তো গাইস, সবার আগে আপনারা এই জিনিসটা দেখুন, আমি একবার ক্লিক করছি আর আমার ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, এডিট হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একবার ক্লিক করছি আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আমি কিভাবে করছি, এই যে একবার ক্লিক করলাম আর আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে, আমার ছবিটাও কিন্তু এডিট হয়ে গেছে। তো এটা আমি কি করে করছি? তো আপনারা চাইলেই কিন্তু এরকম এডিট করতে পারবেন, মাত্র একটা ক্লিক করবেন আর যে কোনো নর্মাল ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে অন্য ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আপনারা যেটা ইমাজিন করবেন, যেটাই চান, তো সেই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন আপনাদের যে কোনো নর্মাল ফটোতে, ঠিক আছে? তো আপনাদের ফোনে তোলা ফটোরও কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, DSLR ক্যামেরার ছবিও কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, খুব সুন্দর কিন্তু এডিট করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সেটাই দেখাবো। খুবই সহজ একটা ট্রিক্স, একবার দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই এডিটিং শিখে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি অবশ্যই দেখুন, তো আপনাদের কিন্তু খুব ইউজফুল হবে এই ভিডিওটা। তো তারপর কিন্তু আপনারা খুব সহজে এক এক ক্লিকে কিন্তু অনেক ছবি এডিট করতে পারবেন, এক ক্লিকেই এডিট হয়ে যাবে সব ছবি। তো কিভাবে করতে হবে আমি মোবাইল স্ক্রিনে লাইভ আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো গাইস চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে, ঠিক আছে? তো এবার আপনারা কি করবেন, আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনারা লিখবেন adobe firefly। তো এই একটা ওয়েবসাইটে যেতে হবে, তো এই adobe firefly আপনারা লিখে দেবেন। তো তারপর কিন্তু খুব সহজেই এই ওয়েবসাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু রয়েছে adobe firefly, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো adobe firefly দিয়ে কিন্তু অনেক ছবি এডিটিং করা যায় খুব সুন্দর সুন্দর। তো এই নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে, তো আপনারা চাইলে কিন্তু চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, ঠিক আছে? তো এটা কিন্তু AI দ্বারা কিন্তু ছবি এডিটিং করা হয়, তো এই সমস্ত কাজ কিন্তু AI করবে, ঠিক আছে? তো AI তে কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়। তো এখানে আমাদের এইরকম একটা পেজ চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমার কিন্তু লগ ইন করা রয়েছে অলরেডি। তো আপনারা কি করবেন, এখানে সাইন ইন আসবে, তো এখানে আপনারা ক্লিক করে কিন্তু জিমেল আইডি দিয়ে একটা লগ ইন করে নেবেন আপনাদের এই adobe firefly। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু নিচে স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন একটা মেয়ের ছবি, আর এখানে রয়েছে নিচেই কিন্তু ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। তো এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন চলে আসলো। তো এখানে রয়েছে আপলোড ইমেজ, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা সিম্পলি যে ফটোটা এডিটিং করবেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, তো সেই ফটোটা কিন্তু এখান থেকে চুজ করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ফটো এখানে চুজ করে নিচ্ছি। তো গাইস আমি এখানে এই ছবিটা চুজ করেছি, ঠিক আছে? তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু ছবি চুজ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন নিচে অনেকগুলো সেটিংয়ের অপশন আছে, ঠিক আছে? অনেকগুলো অপশন আছে। তো আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কর্নারে রয়েছে ব্যাকগ্রাউন্ড, তো এই ব্যাকগ্রাউন্ডে আপনারা ক্লিক করবেন। তো এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের ফটোর কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো এই অ্যাপটা দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এক ক্লিকে। খুবই সহজ একটা ট্রিক্স, আর HD quality দেবে, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু খুব সুন্দর দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এবার আমাদের কাজ কি, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিছু লিখতে হবে। তো এখানে আপনারা যে জিনিসটাই লিখবেন, যে জিনিসটা ইমাজিন করবেন, তো সেই জিনিসটাই কিন্তু এখানে পাবেন। তো এখানে আপনারা যেরকম ব্যাকগ্রাউন্ড চান তো সেটা কিন্তু এখানে লিখে দেবেন। তো আমি এখানে যেরকম চাই তো আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি একটা জিনিস পেস্ট করে দিচ্ছি এখানে। তো আপনারা চাইলে অন্য অন্য জিনিস করতে পারেন। তো এখানে আমি গ্রিন ট্রি ব্লার ব্যাকগ্রাউন্ড লিখে দিলাম। তো এবার আমরা কি করবো, এখানে লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটু রয়েছে জেনারেট, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন একটু প্রসেসিং নেবে, ঠিক আছে? একটু লেট হবে। তো তারপর কিন্তু এখানে নিচে কিন্তু আমাদের ছবিগুলো দিয়ে দেবে। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়েছে। তো আমি যেরকম ব্যাকগ্রাউন্ড লিখেছি তো সেরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন তিনটে কিন্তু দিয়েছে। তো আমাদের যদি এই তিনটে যদি পছন্দ না হয় তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই মোড়ে ক্লিক করে কিন্তু আরও ব্যাকগ্রাউন্ড কিন্তু আনতে পারবো, ঠিক আছে। ছবি কিন্তু আরও সুন্দর সুন্দর আরও ছবি দিয়ে দেবে। তো আপনারা এই মোড়ে ক্লিক করে কিন্তু আরও ব্যাকগ্রাউন্ড আনতে পারবেন। তো আমার কিন্তু এই তিনটের মধ্যে এইটা ভালো লেগেছে সবচেয়ে, তো আমি এই ছবিটা ডাউনলোড করবো। তো এটা আপনারা ডাউনলোড করবেন কি করে, তো এই যে ছবিতে এরকম ক্লিক করে তো এইখানে উপরেই দেখতে পারবেন সেভের আইকন, তো এটাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ডাউনলোড, তো ডাউনলোডে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ মারতে বলছে, তো এখানে আমি কন্টিনিউ করে দেবো। তো এখানে কন্টিনিউ করার পরেই কিন্তু আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু প্রসেসিং নিচ্ছে হালকা, তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। তো তারপরে এইভাবে ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদের দ্বিতীয় নাম্বার এটার ক্ষেত্রেও আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন আর এখানে আবার এই শেয়ারের আইকনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনারা আবার এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর আবার কন্টিনিউ চাবে হয়তো, তো তারপর আপনারা কন্টিনিউ করে দেবেন। তো তারপর কিন্তু খুব সহজে আপনাদের গ্যালারিতে কিন্তু এই ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এক এক ক্লিকে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর photo editing করতে পারবেন আর পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করতে পারবেন। তো যদি এই ভিডিওটা আপনাদের একটু ইউজফুল ভিডিও বা যদি একটু ভালো লাগে ভিডিওটা, তো ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।